তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে পেটিএম অ্যাকাউন্ট আপনারা কিভাবে বাড়িতে বসে খুলবেন। এবার অনেকের মনে হতে পারে এটা কোনো ভিডিও হলো, এখনকার দিনে পেটিএম অ্যাকাউন্ট কেন খুলতে পারে? তো বন্ধুরা, তাদেরকে বলে দিই, আমি এখনও অনেককেই দেখেছি যারা পেটিএম অ্যাকাউন্ট খুলতে পারে না, তো তাদের জন্যই এই ভিডিওটি তৈরি করলাম। তো চলুন না বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম পেটিএম অ্যাকাউন্ট খোলার জন্য পেটিএম অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। তো আপনারা এখানে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন, অথবা আমি এখানে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও ইনস্টল করে নিতে পারেন। তো ইনস্টল করার পর এখানে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো প্রথমে এখানে একটি পারমিশন চলে আসবে, সে পারমিশনটি অ্যালাউ করে নেবেন। তো অ্যালাউ করার পর এখানে আপনার যতগুলি ফোনে সিম থাকবে সেই সিমের নাম্বারগুলি এখানে চলে আসবে। তো এখানে যে কোনো একটি নাম্বার সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর এখানে আবার কিছু পারমিশন চলে আসবে, সেগুলি সব অ্যালাউ করে নেবেন। তো এইগুলি সব অ্যালাউ করার পর এখানে আপনার নাম্বারে একটি 6টি সংখ্যার ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি এখানে আপনারা ফিল করে নেবেন। এখানে ফিল করার দরকার পড়ে না, এখানে অটোমেটিক ফিল হয়ে যায়। যদি না হয় তাহলে এখানে আপনারা ফিল করে নেবেন। তো করার পর এখানে আপনার পেটিএম অ্যাকাউন্টে সাইন আপ হয়ে যাবে। তো এখানে আপনার সাইন আপ হয়ে গেল, কিন্তু এখানে এখন আপনারা কোনো টাকা অথবা কোনো ট্রানজ্যাকশান এবং কোনো রিচার্জ করতে এখান থেকে পারবেন না, কারণ এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য কী করবেন, এখানে আপনার যে প্রোফাইল অপশানটি রয়েছে সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখুন এখানে একটি ব্যাংকের অপশান রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক, এই অপশানটিতে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে দেখুন, তো এখানে দেখুন অনেক ব্যাংকের অপশান চলে আসবে। আপনার যেখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, যেমন ধরুন এখানে আমার পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, তাই এখানে আমি পাঞ্জাব ব্যাংকের যে লোগোটি রয়েছে সেটিতে ক্লিক করে নেব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার ব্যাংকে একটি মেসেজ যাবে, সেই মেসেজে তারা 5 সেকেন্ডের মধ্যে টাইম নেবে। টাইম নেওয়ার পর এখানে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে অটোমেটিক ফিল হয়ে যাবে। তো ওটিপিটি ফিল হয়ে যাওয়ার পর এখানে অটোমেটিক আপনার ব্যাংকটি ফিল হয়ে যাবে। এবার আপনারা এই পেটিএমের দ্বারা যে কোনো কাজ করতে পারবেন, যেমন ধরুন রিচার্জ, ট্রানজ্যাকশান, টাকা ট্রান্সফার করা, যে কোনো ধরনের কাজ এখানে আপনারা করতে পারবেন। তো এখানে আপনার পেটিএম অ্যাকাউন্টটি রেডি। তো এইভাবে আপনারা খুব সহজে বাড়িতে বসে পেটিএম অ্যাকাউন্ট খুলতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।